নমস্কার সকলকে, আবার এক নতুন ধরনের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি এখানে ক্যাপসিকামটাকে ছোট ছোট কিউব আকারে কেটে নিচ্ছি আর পনিরটাকেও আমি কিউব করে কেটে নেব। চলো আজকে একটা অন্য ধরনের রেসিপি বানাই, পনিরেরই কিন্তু অন্যরকম। সবাই তো অনেকে পনিরের অনেক কিছু রকমই খেয়েছো, এইটা কি খেয়ে দেখেছো? এখানে আমি কিছু গোটা গরম মশলা নিয়েছি আর এখানে আদা, রসুন আর লঙ্কাকে থেতো করে নিচ্ছি। আর নিচ্ছি এখানে জিরে একটু তেলের মধ্যে দিয়েছি, আর পনিরটা আর ক্যাপসিকামটা একটু ফ্রাই করে নেব। এখানে ফ্রাই করে নেওয়ার পরে চলো আমরা এখানে ফ্রাই করে নিলাম। এবারে একটুখানি হলুদ দিলাম এক চামচের মতো, আর অর্ধেক চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি সামান্য নুন, যতটা পরিমাণ নুন লাগবে ততটা। দিয়ে পরে দিয়ে পরে এটা কিছুক্ষণ আমি ভেজে নেব কড়াইয়ের মধ্যে। দিয়ে পরে আমি এটা ভাজা হয়ে যাবে, তারপরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো এটা ভাজা হয়ে যাবে, এটা কোনো ঢাকা দিতে হবে না, এরকমই একটু তেলের মধ্যে ভালো করে ভাজা হয়ে গেল। এবার আমি একটুখানি নামিয়ে নিচ্ছি নামিয়ে নিচ্ছি। এবারে এবারে আমি দিলাম আবার তেল, সর্ষের তেল দিয়েছি এখানে দু চামচের মতো, আর দিচ্ছি গোটা গরম মশলা। এখানে ছিল একটা স্টার, আর দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, একটু সামান্য জিরে, আর এরকম গোটা গরম মশলার মধ্যে পড়েছে। এদিকে দিচ্ছি এটা একটুখানি যেরকম আদা, রসুন আর কাঁচা লঙ্কা থেতো। দিয়ে পরে পেঁয়াজটা দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে নেওয়ার পরে ঢাকা দিচ্ছি কিছুক্ষণের জন্য। দিয়ে পরে এখানে আবার টমেটো দিয়েছি, আমি আধখানা টমেটো দিয়েছি এখানে। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এটা গলছে। আর এদিকে আমি একটা মশলা রেডি করব। এখানে নিয়েছি তিন চামচের মতো, চার চামচের মতো দই, আর দিচ্ছি হলুদ এক চামচ, আর দিচ্ছি জিরে এক চামচ, ধনে এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, আর একটু গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি একটু কিচেন কিং মশলা, আর দিলাম চিনি আর সর্ষের তেল একটু। এটাকে ভালো করে গুলিয়ে নিলাম। এদিকে আমি মশলাটার মধ্যে এখানে নুন দিয়ে দিচ্ছি, মানে পেঁয়াজটার মধ্যে নুন দিয়ে দিলাম যাতে ইয়েটা পেঁয়াজটা টমেটোটা সব গলে যায়। এরপরে আবার কিছুক্ষণ ভাজবো, এটাকে একটু টাইম নিয়ে ভাজতে হবে। আর আমি এখানে কিছুটা পেঁয়াজ তুলে রেখেছি, মানে যাতে বেশি নরম না হয়ে যায় ওরকম একটু পেঁয়াজ তুলে রাখলাম ক্যাপসিকামটা যে আর পনিরটার জন্য। এরপরে আবার ঢাকা দিয়ে একদম ভালো করে এটাকে থেতো করে নিতে হবে, মানে পুরো একদম যাতে গলে যায়।
বলো তো এই রেসিপিটা কীরকম হচ্ছে আর কী স্টাইলে আমি বানাচ্ছি, তোমাদের কাছে আমি জানতে চাই, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এখানে আমি দইটা দিয়ে দিয়েছি। দইটা দেওয়ার পরে কিছুক্ষণ আবার নাড়বো, দিয়ে নাড়া নাড়া হবে তখন আবার একটুখানি আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দেব। আর ভিডিওটা কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু, অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে আমার ভিডিও কেমন লাগছে। এবারে আমি একটুখানি জল দেব এর মধ্যে, দিয়ে পর আবার কিছুক্ষণ কষাবো। আমার এটা রান্না করতে প্রায় এক ঘন্টা লেগেছে। এবারে আমি এর মধ্যে পনিরটা ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি আধ ভেজা, আধ ভাজা যেটা হয়ে রেখেছিল। এখানে আমি পেঁয়াজটাও দেখো, এখানে পেঁয়াজ ভাজাটাও ছিল যেগুলো, সেটাও ওখানে দিয়ে দিয়েছি একসাথে, যাতে একটু পেঁয়াজটা মুখে পড়লে মানে একটু কচকচ থাকলে ভালো লাগবে খেতে। দিয়ে পর ঢাকা দেওয়ার পরে দেখো কত সুন্দর এটা তেলটা বেরিয়ে এসেছে। আমার পনির এখানে প্রায় অনেকটা রেডি হয়ে গেছে। এবারে এই কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে জল দেব। যতটা পরিমাণ জল লাগবে, মানে ঝোল যতটা চাইছো ততটা পরিমাণ জল দেবে। দিয়ে পরে এখানে কিন্তু গরম জল ইউজ করতে হবে। এখানে আমি একটু ক্রিম মানে ক্রিম দিয়েছি, ফেস ক্রিম নয়, আমি দিয়েছি দুধের সরটাকে আমি মেল্ট করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়েছি এখানে কস্তুরি মেথি। দিয়ে আমার রেডি হয়ে গেল ধাবা স্টাইল পনির। কেমন লাগলো জানাতে ভুলো না। তোমরা এখানে ফেস ক্রিমও ইউজ করতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.